নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। আসসালামু আলাইকুম, আমি syful islam, ব্যাচ নং উনত্রিশ, রেজিস্ট্রেশন নং ষোলো ছেচল্লিশ উনাশি, উপজেলা বাউফল, জেলা পটুয়াখালী। প্রতিদিনকার মতো আজকের ভূমিষত্ব এগারোতম পর্ব ভিডিও হচ্ছে খাইখালাসি বন্ধকীকরণ। খাইখালাসি বন্ধকীকরণ বিষয় নিয়ে কথা বলতে গিয়ে প্রথমত আমাদের চারিদিকের বাস্তব চিত্র দিকে যে আমরা তাকাই বা আমরা যদি দেখি, তাহলে খাইখালাসি বন্ধকিটা আসলে কি সবাই আমরা জানি, সবাই বুঝি, কিন্তু আমরা বাস্তবায়ন করি না। আমাদের চিরচরিত্র প্রচলিত নিয়ম আমরা পালন করে আসছি, আমরা বিশ্বাস করে আসছি, কিন্তু এই প্রচলিত নিয়ম, এই বিশ্বাসের সাথে কাজ করতে গিয়ে আমরা নানান সমস্যায় পড়েছি। খাইখালাসি বন্ধকীকরণ নিয়ে আইন আছে, নীতিমালা আছে। আসলে খাইখালাসি বন্ধকীকরণটা কি? খাইখালাসি বন্ধক সহজভাবে বলা চলে, খাইখালাসি বন্ধকের অর্থ বন্ধকের সময় জমির উৎপন্ন ফসল থেকে বন্ধকের টাকা সুদে আসলে শোধ হয়ে যাবে, অর্থাৎ খেয়ে দিয়ে শেষ। নির্দিষ্ট সময়সীমা শেষ হলে কোনো টাকা পরিশোধ ছাড়া মালিক জমি ফেরত পাবে। অর্থাৎ জমির ফসল খেয়ে যে বন্ধক শোধ হয় তাকেই বলে খাইখালাসি বন্ধক। জমির মাল জমির ফসল খেয়ে যে বন্ধক শোধ হয়, বন্ধকের সময়সীমা সাত বছর। জমির মালিক কোনো টাকা পরিশোধ ছাড়া সাত বছর পার হলে বন্ধকি জমি ফেরত পাবে। এমনকি বন্ধকি দলিলের যদি সাত বছরের বেশি লেখা থাকে, তবুও আইন নির্ধারিত সাত বছরের প্রযোজ্য হবে, এর বেশি নয়। যদি সাত বছর পার হওয়ার পর কোনো বন্ধক গৃহীতা স্বেচ্ছায় জমির মালিককে দলিলপত্র সহ জমির দখল বুঝিয়ে না দেয়, তাহলে বন্ধকি জমি উদ্ধারের জন্য বন্ধকদাতা সহকারী কমিশনার ভূমির কাছে আবেদন করবে। সহকারী কমিশনার ভূমি বন্ধক গৃহীতাকে জমি থেকে উচ্ছেদ করে বন্ধকদাতাকে জমির দখল বুঝিয়ে দেবে। যে কোনো খাইখালাসি বন্ধকি জমি সময়সীমা শেষ হওয়ার আগে ইচ্ছা করলে ছাড়ানো যায়, তবে অনতিবাহিত সময়ের জন্য সমহারের টাকা বন্ধকদাতা বন্ধক গৃহীতাকে শোধ করে দেবে।
উদাহরণ, সাতশো টাকার বিনিময়ে কেউ এক বিঘা জমি সাত বছরের জন্য খাইখালাসি বন্ধক দিল, পাঁচ বছর পর জমিটি বন্ধকদাতা ফেরত চাইল, তখন অনতিবাহিত দুই বছরের টাকা ফেরত দিতে হবে, অর্থাৎ দুইশো টাকা দিতে হবে, নতুবা নতুবা জমি পাবে না। কতিপয় ক্ষেত্রে জমির বিক্রি খাইখালি বন্ধক বিবেচিত হয়। আমরা যদি খাইখালাসি বন্ধকের বিষয়টা আরেকটু যদি বুঝতে চাই, যে কতিপয় ক্ষেত্রে জমির বিক্রি খাইখালাসি বন্ধক বলে বিবেচিত হয়। ফেরত পাওয়ার চুক্তিতে জমি বিক্রি হলে তাকে খাইখালি বন্ধক বলে বিবেচিত হবে। যেমন কেউ টাকার বিনিময়ে তার জমি অন্যের নামে রেজিস্ট্রি করে দিল, সে আবার জমির ক্রেতার সঙ্গে একটি চুক্তি আবদ্ধ হয়, সে যদি দলিলের টাকা ফেরত দেয় তাহলে ক্রেতা তাকে জমি ফেরত দিতে বাধ্য থাকবে। এ ধরনের শর্তাধীন বিক্রি আইনের খাইখালি বন্ধক হিসেবে চিহ্নিত হয়। বিষয়টা একটু ব্যাখ্যা করি, আমাদের সমাজের দিকে তাকাই যে খাইখালাসি বন্ধকীকরণ খেয়ে দিয়ে শেষ, যে সাত বছরের কেউ যদি খাইখালাসি নেয় তাহলে মালিক পক্ষ থেকে যিনি জমি খাইখালাসি নেবেন দুজনে একটা লিখিত চুক্তিপত্র করতে হবে এবং সেখানে তিনশো টাকার একটা স্টামে লিখিত করে স্থানীয় উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। মালিক পক্ষ আসলে বিষয়টা কি ভয় পাচ্ছে, কারণ যদি রেজিস্ট্রেশন করে তাহলে জমি আসলে কি ওই খাইখালাসি যিনি রাখছেন তাকে দিয়ে দেওয়া হবে, আসলে না, কারণ ওখানে তো উল্লেখই রয়েছে সে সাত বছরের জন্য সে চুক্তিপত্র নিবে। তাহলে এখন যদি এই আমরা যদি খাইখালাসি বন্দীকরণ চুক্তিপত্রটি যদি তিনশত টাকার স্টামে স্থানীয় সাব রেজিস্ট্রেশন অফিসে যদি আমরা নিবন্ধন করে নিই, উপকার কি? এক হচ্ছে যে একটা লিগ্যাল একটা আইন হল, একটা আইনের মাধ্যমে দুজন মালিক হল। এখানে মালিক পক্ষ তিনি চুক্তিপত্র করে নিল যেন আমাকে আমি যিনি জমি আমার কাছ থেকে বন্ধকি নিয়েছে তিনি এই সন থেকে এই সন পর্যন্ত সাত বছর জমিটি ভোগ করবেন। তিনি এত টাকা নিয়েছেন, তিনি টাকা যত সময় টাকা পরিশোধ করবেন, তিনি যতটুকু ভোগ করবেন ততটুকু টাকা পরিশোধ হবে, বাকি টাকা ফেরত দেবেন। যিনি বন্ধকি নিয়েছেন তিনিও কিন্তু তার ভিতর একটা মানে লিগ্যাল হলো যে আমি এই বছর চুক্তি নিয়েছি, আমি এত টাকা চুক্তি নিয়েছি, আমি এইভাবে জমিটি ভোগ করব।
তৃতীয় যেটা হচ্ছে, আমাদের দেশে প্রান্তিক কৃষক, বর্গা চাষি, সাধারণত অনেক কৃষকের নিজস্ব জমি নাই, তারা অন্যের জমি খাইকেলাস নিয়ে বন্ধকি নিয়ে জমিটা আসলে করে চাষাবাদ করে, কিন্তু তাদেরকে প্রত্যেকেরই একটা ঋণের দরকার। যে স্থানীয় যে ব্যাংক থেকে যে ঋণ গ্রহণ করবে, সেখানে ব্যাংক যে ঋণ দেবে সে ডকুমেন্টের ভিত্তিতে ঋণ দেবে। সেখানে কিন্তু সে এই বন্ধকি জমির যে রেজিস্ট্রেশন দলিল আসে, সেই দলিল নিয়ে কিন্তু সে ঋণ নিতে, লোন নিতে পারে। এখন আমরা যদি এই বিষয়টা যদি একটু গভীরে গিয়ে দেখি, যে প্রথমত হলো যে খাইখালাসি বন্ধকীকরণ আমাদের দেশে পরিচালিত আছে, আমরা খাইখালাসি বন্ধকি নেই, কিন্তু আমরা বিশ্বাসের উপরে, আমরা পরিচালিত নিয়মের উপর আমরা বন্ধকি নেই। আসলে প্রথমত যে আমরা যে এই খাইখালাসি বন্ধকি একটা যে লিখিত চুক্তিপত্র করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, আমরা সেখানে কিন্তু এটা কিন্তু লঙ্ঘন করি, আমরা এই আইনটাকে বাস্তবায়ন করি না। এই আইনটা হয়েছে মালিক পক্ষ এবং যিনি জমি বন্ধকি নিয়েছেন উভয়ের জন্য একটা সুফলদায়ক আইন। আমরা যদি চুক্তিপত্র বাস্তবায়ন করি তাহলে এই সুফল আমরাই ভোগ করব। কেননা প্রথমত হলে দ্বন্দ্ব কম হবে, আমি লিগ্যাল এইড পেলাম, আমি লোন নিতে পারলাম। আজকের খাইখালাসি বন্ধকি করুন যে চুক্তি বিষয়টি আমরা আলোচনা করলাম, আলোচনা থেকে আমরা যে একটু আমাদের বাস্তবতা, আমাদের পিছনে ফিরিয়ে জিনিসগুলো দেখা এবং বর্তমান সমস্যার যে দ্বন্দ্ব, এই বিষয়কে বিবেচনা করে আমরা এখন উভয় পক্ষই এই খাইখালাসি বন্ধ চুক্তিপত্রটি আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা এটাকে সুফল হিসাবে চর্চা করতে পারি। তাহলে আমাদের এই জমা জমি নিয়ে দ্বন্দ্ব নিরসন হবে, খনন কম হবে এবং আমরা লোন গ্রহণ করতে পারবো এবং উভয়ের ভিতরে একটা ভ্রাতৃত্ব সম্পর্ক তৈরি হবে। আজকের ভূমিসত্ত্বের যে খাইখালাসি বন্ধক নিয়ে যে ভিডিও চিত্রটি তৈরি করেছি, এই ভিডিও চিত্রের তথ্যটি আশা করি দর্শকের সহায়ক হবে। তথ্যগুলো কাজে ব্যবহার করবেন এবং আরও যদি ভূমিসত্ত্ব নিয়ে কোনো বিষয়ে প্রয়োজন মনে করেন আমি আমাকে কমেন্ট করলে আমি চেষ্টা করব পরবর্তী।